টার্বো প্যাকেজ দুইটা আছে। টার্বো প্যাকেজের মধ্যে আপনারা জানেন যে তিনটা কোর্স আছে, একটা B C S preli short suggestion course আছে, দেন আরএসআই পদ্ধতিতে B C S preli M C Q solve program আছে, রিসেন্ট জিকে আছে, ফাইনাল মডেল টেস্ট, এগুলো আছে এক্সট্রা হিসাবে। আচ্ছা, এখানে যে দেওয়া আছে যে চার হাজার পাঁচশো পঞ্চান্ন টাকায় আপনারা এটা রেজিস্ট্রেশন করতে পারবেন। যারা মেইন কোর্সে আছেন তাদের জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে। এটা পাঠানোর পরে, এই নাম্বারগুলোতে পাঠানোর পরে এখানে যে ফর্মটা রয়েছে রেজিস্ট্রেশন ফর্ম, এই ফর্মটা পূরণ করতে হবে। আর এই ফর্ম পূরণ করার আগে এই বিশেষ বিশেষ করে ছবিতে কিন্তু কিছু স্ক্রিনশট দেওয়া আছে, এটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কিছু জিনিস লেখা আছে। রেজিস্ট্রেশন ফর্ম এখানে দেওয়া আছে শর্ট সাজেশন কোর্সের জন্য এই ক্লাসরুম, আর এস এর জন্য এই ক্লাসরুম, রিসেন্ট জিকের জন্য এই ক্লাসরুম। এই ক্লাসরুমগুলো সেভ করে রাখবেন বা লিখে রাখবেন, এগুলোতে পরে রিকোয়েস্ট দিতে হবে। এখানে কিছু কথা বলা আছে, প্রথমে ফি প্রদান করতে হবে, এরপর নিজের রেজিস্ট্রেশন ফর্মটা পূরণ করে সাবমিট করতে হবে। ফর্ম পূরণ করে সাবমিট করলে পরের পেজে অ্যাপের লিঙ্ক পাবেন। অ্যাপটা ইনস্টল করলে গুগল দিয়ে লগ ইন করে নিজের ক্লাসরুম আইডিগুলো ইনপুট দিয়ে রিকোয়েস্ট পাঠাবেন। ভেরিফিকেশন পরে আপনার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করা হবে, ততক্ষণ পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। ওকে, এখানে ইমেইল, আপনার ফুল নেম, দেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে। আপনি টাকা পাঠালে বা ফর্ম পূরণ করা হয়ে গেলে তখন এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন করবেন। আপনার নাম, session, send amount, transaction method, কোন মেথডে আপনি পাঠিয়েছেন, আর আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সে নাম্বারটা লিখবেন। আর যদি দেখা যাচ্ছে যে আপনি পূর্বে ফোর এস কোর্সে যুক্ত আছেন, তাহলে আপনি এখন বাদবাকি টাকা পাঠিয়ে যে মানে টার্বো প্যাকেজে যুক্ত হতে যাচ্ছেন, তাহলে পূর্বে যদি আপনি ফোর এস কোর্সে যুক্ত থাকেন তাহলে পূর্বের প্যাকেজটা লিখবেন, আর বাদবাকি যে টাকাটা হয় সেটা আপনার সেন্ড অ্যামাউন্টের মধ্যে থাকতে হবে। ওকে, এই তথ্যগুলো দিয়ে আপনি সাবমিট করবেন এখানে, ঠিক আছে। জমা দিলে বাদবাকি জিনিসটা চলে আসবে। এখন দেখেন অনেকের সমস্যা হয়, সেটা হলো যে আমি দেখেন কোনো কিছু না পূরণ করে কিন্তু সাবমিট করলাম, তখন বা কোনো জায়গায় যদি আমরা ভুল করি তখনও কিন্তু সাবমিট করলে এরকমভাবে এই যে সাইকেল চলে আসছে, যে এমন সমস্ত বর্গক্ষেত্র বেছে নিন যেখানে সাইকেল আছে, কিছু না এড়িয়ে ক্লিক করুন। অথবা এটা ইংলিশে আসতে পারে যে select all the circle about cycle. অনেকে করে কি এই জিনিসটা পূরণ করতে পারে না, এই জিনিসটা ঠিক মতো ক্লিক করতে পারে না, তখন আপনাকে রোবট হিসেবে চিন্তা করে গুগল, তখন আর এটাকে মানে সাবমিট করতে দেয় না। তো দেখেন এখানে যেগুলো যে সাইকেলগুলো মানে যে সার্কেলগুলোতে সাইকেল আছে আমি জাস্ট সেগুলো সিলেক্ট করব। যেমন সাইকেলটা যে জায়গাগুলো আছে এবং এর বাইরে কিন্তু আমি সিলেক্ট করব না, যেমন এখানে আছে, এটাতে আছে, এটাতে, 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 এটা, এটা, এই পার্টসগুলোতে কিন্তু সাইকেলটা আছে। উপরে এখানেও কিন্তু একটা সাইকেলের অংশ দেখা যাচ্ছে, ঠিক আছে। এই সমস্ত সাইকেলের অংশ যেটা আমি ক্লিক করলাম, এইভাবে কিন্তু আরও একটা আসলো। কয়েকটা ভেরিফিকেশন চাইতে পারে। এবার চাইছে মোটর সাইকেল, তাহলে মোটর সাইকেল কিন্তু এই জায়গায় একটা ব্যক্তি মোটর সাইকেল চালাচ্ছে, এটা একটা, এটা একটা, হ্যাঁ, দেন ট্রাফিক লাইট যাচ্ছে, এইটা এটা এইটা, এই ট্রাফিক লাইটের বরাবর আমরা সিলেক্ট করে দিলাম, ব্যাস। আবার চাচ্ছে মোটরসাইকেল, ঠিক আছে, চার কয়েকবার চাইতে পারে, আবার চাচ্ছে, যাই হোক আবার ট্রাই করছি, হয়তো বা কোথাও ভুল হয়েছে যার কারণে এটা হয়েছে। এবার চাইছে সেতু, এই যে একটা সেতু আছে এখানে, এই একটা সেতু আছে এখানে, এই একটা সেতু, মেবি তিনটে সেতু আছে, এর বাইরে নাই। যাচাই করুন, হ্যাঁ যাচাই মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে। আমি এই যে অন্য কিছু পূরণ করি নাই জন্য আমার ক্ষেত্রে এটা এসেছে, আমাকে পূরণ করতে বলছে, তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা পূরণ হয়ে যাবে এইভাবে। আচ্ছা, পূরণ করা হয়ে গেলে পরের পেজে গিয়ে আপনি অ্যাপটা ইনস্টল করলেন। হ্যাঁ, অ্যাপটা আমার কাছে অলরেডি ইনস্টল করা আছে, আমি আর এটা ইনস্টল করছি না, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আপনার ধরেন এখানে আমার কিছু জিনিস লগ ইন করাই আছে, ঠিক আছে, সেই জন্য এগুলোতে আলাদা করে রিকোয়েস্ট, মানে এই জন্য এগুলো শো করছে। আপনার এখানে কিন্তু ব্ল্যাঙ্ক শো করবে, হুম ব্ল্যাঙ্ক শো করবে। কারণ ব্ল্যাঙ্ক শো করার পরের ধাপ কী হবে আপনার জন্য, সেটা হলো ওই ফর্মে যেগুলো ছিল আপনি লিখে নিয়েছেন যেগুলো, সেগুলো এখানে বা লিখে যদি আপনি নাও নিয়ে থাকেন তাহলে কি আপনার ফর্মে গেলে আবার কিন্তু সেগুলো দেখতে পাবেন। তাহলে আমি সেগুলো দেখাই যে আপনি কীভাবে পূরণ করবেন। যেমন ধরেন একটা যখন ক্লাসরুম দিবেন তখন ক্লাসরুম অ্যাড করতে বলবে, ওখানে বলাই থাকবে ক্লাসরুম অ্যাড ক্লাসরুম রিকোয়েস্ট পাঠান। একটা পাঠানোর পরে দ্বিতীয়টা এই যে প্লাস বাটন যেটা আছে, প্লাস বাটন থেকে আপনি ক্লিক করে এটাতে রিকোয়েস্ট পাঠাতে পারবেন। ইন্টার ক্লাসরুম আইডি এটা শুরুতে আপনাকে এইভাবে শো করবে, পরেরগুলোতে ওই যে প্লাস বাটনে ক্লিক করে করতে হবে। সাপোজ এখানে এখন আমি শর্ট কোর্সেরটা দিচ্ছি, short course eight nine eight two eight nine three five seven eight five seven, এই যে এনরোল করলাম। এখন এনরোল এটা কিন্তু ফোর এস করছে যে অ্যাপ্রুভাল পেন্ডিং দেখাবে, হ্যাঁ অ্যাপ্রুভাল পেন্ডিং দেখাচ্ছে। তাহলে অ্যাপ্রুভাল পেন্ডিং যেহেতু দেখাচ্ছে, তা ডেফিনেটলি এটাকে মানে অ্যাকসেপ্ট করতে হবে। তো অ্যাকসেপ্ট করবো আমরা, ভেরিফিকেশন পরে এটা অ্যাকসেপ্ট করে দেবো। আপনার কাজ হলো কি, অ্যাকসেপ্ট করার পরে, হুম এখন আমি অ্যাকসেপ্ট করতে পারছি না যেহেতু স্টুডেন্ট অ্যাকাউন্টে আছে। তো অ্যাকসেপ্ট করার পরে দেখা যাবে কি আপনার যদি এটাকে রিফ্রেশ না দেন, এই রিফ্রেশ দিবেন কীভাবে, এইভাবে এইভাবে এটাকে কেটে দিবেন, কেটে দিয়ে আবার নতুন করে ঢুকবেন। তখন দেখবেন যে পরে যখন অ্যাপ্রুভাল পাওয়ার পরে ওটার অ্যাপ্রুভাল দেখাবে না, অ্যাপ্রুভাল পেন্ডিং দেখাবে না, ওটা দেখাবে যে আপনার অ্যাপ্রুভ হয়ে গেছে। আচ্ছা, অ্যাপ্রুভ হওয়ার হওয়ার পরে ভিতরে আপনি ফোর এস কোর্সে ঢুকছি না, যেহেতু অ্যাপ্রুভাল দিইনি এখানে, অন্য অন্য তাতে ঢুকছি যে বিসিএস মেইন কোর্সে ঢুকলে একই ফিচার, ধরেন এখানে যে যে বাটন দেখা যাচ্ছে সেগুলো কিন্তু থাকবে। আপনি ফোর এস কোর্সে ঢুকবেন যখন, ঢোকার পরে এই যে লেকচার বাটন আছে, দেখেন এখানে অ্যারো ডাউন বাটন আছে, এখানে ক্লিক করলে কিন্তু লেকচার বাটন আপ ডাউন করছে। এই লেকচার বাটনের সমস্ত রেকর্ডিং ক্লাসগুলো পাবেন, যে ক্লাসগুলো অলরেডি নিয়ে ফেলেছি। মোট কথা ফোর এস কোর্সের সমস্ত ক্লাসে কিন্তু নেওয়া হয়েছে, শুধু দুইটা ক্লাস বাকি আছে, হ্যাঁ বিজ্ঞান আর হচ্ছে ওই নৈতিকতা, সরি বিজ্ঞান এবং ভূগোলটা বাদ আছে, যেটা কিনা ফোর এস কোর্সে স্পেশালের জন্য আবার এই দুইটা সাবজেক্ট নাই, তো সাতচল্লিশের জন্য কিন্তু সেটা আছে। তো ডেফিনেটলি লেকচার বাটনে এখানে এই ক্লাসগুলো পাবেন। আর কিছু ম্যাটেরিয়াল আছে স্টাডি ম্যাটেরিয়ালে, আর এই যে টেস্ট বাটন আছে, টেস্ট বাটনে পরীক্ষাগুলো হবে। এই তিনটা বাটন আপনার জন্য ইম্পর্টেন্ট। আরেকটা বাটন ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নোটিশ বাটন। নোটিশ বাটনে কোনো নোটিশ দেওয়া হলে সেই নোটিশটা আপনার ফোনে শো করবে, আর এখানে আপনারা দেখতে পাবেন। তো এইভাবে তিনটা ক্লাসরুমে পরপর রিকোয়েস্ট পাঠাবেন। এই যে রিকোয়েস্ট পাঠানোর জন্য এখানে যে প্লাস বাটন আছে, প্লাস বাটনে ক্লিক করলে বারবার প্রত্যেকটা ক্লাসরুমে রিকোয়েস্ট পাঠাতে পারবেন। তো এইভাবে আপনার ওই রেকর্ডিং বাটন থেকে, মানে লেকচার বাটন থেকে কিন্তু ক্লাসগুলো করতে হবে। হুম, প্রত্যেকটা যে কোনো ক্লাসরুমে যখন ঢুকবেন তখন লেকচার বাটন কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এখানে যেরকমভাবে মেইন কোর্সে ক্লাসগুলো শুরু করছে, কিন্তু এটা তো আপনারা এনরোল করেননি, যার কারণে এইটা লাগবে না আপনাদের, মানে যারা এই কোর্সে থাকবেন তাদের জন্য এটা। কিন্তু ফোর এস কোর্সে ওটার ক্ষেত্রেও একই ফিচার, একইভাবে সবগুলো থাকবে। এই এরপরে হোয়াটসঅ্যাপ, আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া হয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটাতেও আপনার রিকোয়েস্ট পাঠাবেন। হ্যাঁ, সেটাতেও কিন্তু দেখবেন যে অ্যাপ্রুভাল পেন্ডিং থাকবে, ওটা দেখে পরবর্তীতে আপনাদের অ্যাপ্রুভ দেওয়া হবে। আর যারা উনপঞ্চাশতম স্পেশাল বিসিএসে ভর্তি হবেন তাদের ক্ষেত্রেও একই অবস্থা, তাদের জন্য ক্লাসরুম আছে, শর্ট কোর্সে যে ক্লাসরুম আছে সেই শর্ট কোর্সের ক্লাসরুম প্লাস রিসেন্ট জিকের যে ক্লাসরুম আছে, এই দুইটাতে রিকোয়েস্ট পাঠাবেন সেম উপায়, ঠিক আছে। এইটুকু কাজ। আর কোনো প্রশ্ন থাকলে তখন জিজ্ঞেস করবেন। মোটামুটি কাজ এতটুকুই। Thank you.